আজকে মনোবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের আর একটা চ্যাপ্টার পড়ব আমরা। কিছু অংশ বাকি রয়েছে, সেগুলো অংশ আজকে শেষ করব। আগের ভিডিওতে দেখেছি যে লিঙ্গ নির্ধারণ ও যমজ সন্তান। আজকে পড়ব আমরা বংশগতি ও শারীরবৃত্তি। চলুন শুরু করা যাক। বংশগতি ও শারীরতন্ত্র। বংশগতি মৌলিক কলাকৌশল ও শারীরতন্ত্রের কর্মকাণ্ডের মধ্যে নিহিত রয়েছে। বংশগতি বুঝতে হলে এই শারীরতন্ত্রের কলাকৌশল সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে। মাতার ডিম্বাণুর মতো পিতার শুক্রাণুর প্রবেশের ফলে মাতৃতন্ত্রের ভ্রূণের সৃষ্টি হয়। প্রাণীদেহে এই ভ্রূণের প্রাথমিক অবস্থা বলে জাইগোট। এটি মূলত এক কোষীয় প্রাণকেন্দ্র। তবে পুরুষদেহ নারীদেহ দৈহিক উপাদান সমভাবে বিরাজ করে। জাইগোট সৃষ্টি হওয়ার পরপরই এটি বিভাজিত হতে শুরু করে, অর্থাৎ এটি প্রথমে দুটি, পরে চারটি এবং আটটি, এভাবে লক্ষ লক্ষ কোষ বিভক্ত হয়ে থাকে। এই কোষ বিভাজন মূলত দুই ধরনের হয়ে থাকে, মাইটোসিস ও মিয়োসিস। এর আগে আমরা বায়োলজিতে এই সম্পর্কে পড়ছি ক্লাস 10 থেকে 9। এই কোষটি প্রাণকেন্দ্র থেকে ক্রোমোসিন এরা জোড়ায় জোড়ায় অবস্থান করে। প্রতি জোড়া ক্রোমোসিনের একটি এসেছে পুরুষ দেহ ও অন্যটি এসেছে নারী দেহ থেকে। বিজ্ঞানী গ্রেগর মেন্ডেল মটরশুঁটি ও মৌমাছি দিয়ে গবেষণা করার সময় আবিষ্কার করেন মিয়োসিস হচ্ছে বংশগতির মৌলিক উপাদান। পরবর্তী সময়ে বিভিন্ন পর্যবেক্ষণ প্রমাণিত হয়েছে যে ক্রোমোসোম নয়, বরং এর মধ্যে বংশগত এক প্রকার দুর্গতিযুক্ত ক্ষুদ্র রাসায়নিক বস্তু বংশগতির মৌলিক উপাদান হিসেবে কাজ করে। এগুলোকে বলে জিন। প্রত্যেকটি ক্রোমোসোমের এরূপ হাজার হাজার জিন বহন করে। নোবেল বিজয়ী ইংরেজ বিজ্ঞানী ক্রিক 1968 এবং মার্কিন মানবিক জীববিজ্ঞানী ওয়াটসন জিনের কার্যাবলী নিশ্চিত করেন।
জীবকোষের জিনগুলো এক ধরনের কেশল আকৃতির রাসায়নিক কাঠামো সৃষ্টি করে। এগুলো গড়ে 2 ফুট লম্বা হয়। এগুলো ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এবং রাইবোনিউক্লিক অ্যাসিড নামে পরিচিত। সুইজারল্যান্ডের বিজ্ঞানী নিচার 1969 সালে সর্বপ্রথম ডিএনএ আবিষ্কার করে। ডিএনএ মূলত চার ধরনের খনীয় রাসায়নিক উপাদানের মাধ্যমে জেনেটিক কোড তৈরি করে। এই জেনেটিক কোডের বিভিন্ন জটিল বিন্যাসের মাধ্যমে সম্পন্ন হয় বংশগতির বৈশিষ্ট্যের যথাযথ সংক্রমণ। চার প্রকার রাসায়নিক উপাদানগুলো হলো এডিনাইন, থাইমিন, গুয়ানিন এবং সাইটোসিন। একটি ডিএনএ এর মধ্যে চার ধরনের খনিজ উপাদান বিভিন্নভাবে বিন্যাস করে কার্য সম্পন্ন করে থাকে, যেমন অ্যাট, যার অর্থ হল অ্যাডেনিন, থাইমিন, টার্নিং, অথবা সিজিএ, যার অর্থ হল সাইটোসিন, গ্রোসিন, অ্যাডেনিন ইত্যাদি। আবার এসব বিন্যাস আরও জটিল হতে পারে, যেমন ATT CGA CGG, যার অর্থ হচ্ছে ATT at, CGA স্যাগ এবং CGG জি এর একই বিন্যাস। এটি মূলত উচ্চারণ পর্যায়ে একটি বিন্যাস বিষয়। এদেরকে বলে সেট, যা একটি একটি বংশগত বিন্যাসের সেটকে ধারণা করে। এই ডিএনএ প্রতিটি বৃহৎ অণু প্রায় 1000 পূর্ণাঙ্গ বংশগত কোড ধারণ করতে পারে, কিন্তু পিতা ও মাতার নয়। অর্থাৎ পুরুষের অনেক মনোদৈহিক বৈশিষ্ট্য বংশগতির ধারায় পরিবর্তে প্রয়োজনীয় অনুসৃত হয়। এক্ষেত্রে জিন দুই ভাগে কার্য সম্পন্ন করে থাকে, যথা প্রকট প্রভাব। কোনো এক ব্যক্তি যদি জিনের প্রভাব অথবা থাকে তা ব্যক্তির দেহে মনে উক্ত জিনের বৈশিষ্ট্য প্রকাশ করে। ব্যক্তির মধ্যে যেসব বংশগত বৈশিষ্ট্য প্রকাশ পায় সেগুলো বৈশ্বিক বহনকারী জিনকে কার্যক্রম প্রকট কার্যক্রম করে। প্রচ্ছন্ন অব্যয়। কোনো কোনো জিন বর্তমান বৈশিষ্ট্য প্রচ্ছন্ন উদ্ভাবন হয়, ফলে জিনের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সরাসরি প্রকাশ পায় না, তবে এই শক্তি জিনের মধ্যে প্রচ্ছন্ন অবস্থান থাকে। প্রতিটি জিন চাপে তার প্রচ্ছন্ন অবস্থান করে। এক্ষেত্রে সংকট ও প্রচ্ছন্ন জিন দ্বারা সঞ্চারণযোগ্য বৈশিষ্ট্যগুলোকে একটি জেনেটিক বলে। বৈশিষ্ট্যগুলো পরিবর্তন সন্তান সন্ততির প্রকাশ পায়, ফলে প্রোটোটাইন বলে। বংশগতির দুই প্রক্রিয়া বংশ পরস্পরের অনুসৃত হয়ে থাকে। জিনের মধ্যে অবস্থিত ডিএনএ অণুগুলো এর একটি ভিন্ন পর্যায় রয়েছে। এই পর্যায়ে ডিএনএ পরিবর্তন হয় আরএনএ রূপে কার্যকর করে। মূলত আরএনএর কাজ হলো ডিএনএ পরিপূরক সহযোগী হিসাবে কাজ করা। এসব জৈব রাসায়নিক পদার্থের মাধ্যমে জিনের কার্যক্রম পরিচালনা করে। এদের মাধ্যমে বংশগতি পর্যায় সম্পন্ন হয়। কয়েকটি মূলনীতি মেনে চলে। এই মূলনীতিগুলো হলো: বংশগতির নীতিমালা অনুসারে সন্তানদের বৈশিষ্ট্য পিতামাতার অনুরূপ হয়, তবে এগুলো পুরোপুরি একই রকমের হয় না। এদের মধ্যে কম বেশি শনাক্ত বৈশিষ্ট্য বজায় থাকে। বংশগতির অনুসৃত এসব বৈশিষ্ট্য কেবল পিতামাতার থেকেই আসবে না তা নয়, পিতামাতার পূর্বপুরুষ এমনকি বহু পুরুষ পূর্বের বৈশিষ্ট্যের বর্তমান প্রজন্মে প্রকাশ পেয়ে থাকে। এরূপ বহু পুরুষ পূর্বের বৈশিষ্ট্য অনুসৃত হওয়ার ক্ষেত্রে বিজ্ঞানী গাইটন প্রদত্ত সূত্রটি অংশীকৃত গ্রহণযোগ্য। তবে তার মতে সন্তান পিতামাতা ও উত্তরাধিকার সূত্রে 1.2 অংশ পায়, পিতামাতা ও পিতামহীর কাছ থেকে 1.4 এবং তার পূর্বপুরুষের থেকে 1.8 অংশ, তার পূর্ব পর্যায় থেকে 1.16 অংশ পায়। এভাবে যত দূরের সম্পর্ক তত কম হারে সম্ভাবনা কাজ করে। অর্জিত গুণাবলী থেকে বহু প্রজন্মের ধারাবাহিক অর্জনের প্রয়োজন হয়। কেবল দু একটি প্রজন্ম অর্জিত বৈশিষ্ট্যের বংশগতির স্থান পায় না। পিতামাতার মূল বিদ্যমান প্রকট বৈশিষ্ট্যের সন্তানদের মধ্যে হঠাৎ করে প্রকাশ নাও পেতে পারে, কারণ অধিকতর প্রকট জিনের মাধ্যমে তাৎপর্যহীনভাবে অবদমিত হয়েছে। তো এই ছিল আমাদের আজকের টপিক, বংশগতি ও শারীরতন্ত্র। আজকের টপিকটা অনেক কঠিন, ভিডিওটা বারবার দেখবে তোমরা, নিজে নিজে পড়বা, আমি শুধু বিশ্লেষণ করে দিলাম। এটিও কিন্তু আগামী পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখা হবে দ্বিতীয় ভিডিওতে অন্যান্য একটি টপিক নিয়ে। ভালো থাকবেন।